আর মাছ ধুয়ে লইতেছে, এই মাছ বুনা হবে। আজকে হচ্ছে তালের আটি কাটবো। আজকে মায়ের
গালা দিও না। ওই দেখো, ওই
তালের আটি রান্দা। ওই দিয়ে এটা আছে করে।
আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। মুই কিন্তু বাড়িতে আছি আপু ভাইয়েরা, বরিশালে। তা এখানে হচ্ছে কাপড় চোপড় ধুইতে নামছি ঘাট পাড়ে। আসলে মোগো তো কল আছে, কল তো ওই রান্নাঘরের পাশেই, হয়তো যারা দেখছেন মোর ভিডিও হ্যাঁ তো জানেন। তা হেই না হয়েছে কাপড় চোপড় ভিজাইয়া খাইছে খুইছে লইয়া আইয়া এরপরে ঘাট পাড়ে বইয়া মেললে টেললে ধুই, এতে হয় কি তাড়াতাড়ি আর কি হয়ে যায়। আর মুখ হয়েছে যে চাপা কল, মানে মোটরের লাইন নাই, লাইনের সিস্টেম আছে আর কি, করা হয় নাই। তাই ঘাট পাড়ে মেললে খুললে ধুইতে কিন্তু বেশ ভালোই লাগে মোর দ্বারে পুকুরের মধ্যে। আর এই পুকুরের মধ্যে কিন্তু গোসল করা কন, মানে ধোয়া ফালা কন, এ কিন্তু মোর দ্বারে করতে ভালো লাগে, কিন্তু করা হয় না। তা চিন্তা করলাম যে ইতে কোনে খাইছে খুইছে আইন না, এরপরে এখানে বইয়ে সুন্দর করিয়া ধুয়ে টুয়ে নিই, তাড়াতাড়ি হয়ে যাইবে আনে। আর ময়লাগুলো তো হিন্দে ছাড়াইয়াই আনছি। তাই আপু ভাইয়েরা, নতুন কোন আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন, যদি ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর বর্তমানে মুই তো দেশে আছি, এর লগে দেশের ভিডিও আপনাদের লগে শেয়ার করতে আছি। আর মোর ভিডিওর সাথে থান, দেখতে থান।
গুড়ি দেশ একটা। এই মাছ সেদিন যে আবার মাছ, এই মাছ ধুয়ে লইতেছে, এই মাছ বুনা হবে। আজকে হচ্ছে তালের আটি কাটবো। আজকে মায়েরা গুছাই দিতে আসি, মায়েরা আনবে। তালের আটি চেনেন কারা কারা, আপনাকে দেখা মনে কাগো দেশে খায়। মাছগুলো অনেক পরিষ্কার হয়েছে না? আরে এটা হচ্ছে শোল মাছ, দেশের শোল। এই যে শোল মাছটা কি লাল, এই কিন্তু পরিষ্কার করলে কালার লাল চিনে অনেক। আর একটা আছে বোয়াল মাছ। বোনা করবেন। এই যে ধোয়া শেষ, লই যাবো। তো আর এই যে চিংড়ি মাছ কুটে থইছি, ওই হইছে কচুর মুখি দিয়ে রান্না করবে, মাছ চাউল দিয়ে থইছে। এই যে কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রানবে আর মাছ বুনা করবে।
এক বস্তা তালের আড়ি মানে ই হরি থইছে, মানে তাল কিনে কিনে এই বস্তাটা ভরি থইছে, মানে তালের আড়ি খাওয়ার লাগে। ও তাল গাছ নাই, এমনি হেপার ওই এক বস্তা করে থইছে, কারণ কইছে আর মাইয়ের আইলে খাইবে, জিজামাই আইবে খাইবে, নানাত করলে ইয়া। তো অনেকেই কিন্তু এই তালের আড়ি চেনেন না, এই তালের আড়ি আবার অনেকে চেনে, যারা বরিশালে তারা তো জানি চেনে, অনেকে চেনে খায়। এই গছ হয়েছে কত একটা, এই এখন কাটমু এই তালের আড়ি। দুহর হয়ে গেছে, মায়ের আনবে। কতগুলো শালিক পাখি আইছে দেখছেন? মুখে এনে পাখি আঁকি লেগে হাঁস মুরগির খাবার দে না, এর লেগে পাখিগুলোই আইয়া খায়। আর এই হইছে চুলহাল মায় বানাইবে, হুকনার দিন আইছে, চুলহাল বানাইবে এনে। এইনে ইয়ে হারবে, বৃষ্টিতে ভেজছে সব। আর এই হইছে যে ইয়ে, এই হইছে মোর রান্দাঘর মায় বানাইতেছে, চুলাটা কিন্তু অনেক সুন্দর লাগে। এনে একদিন রানমু অনে মুই, শখ করে মায় বানাইতেছে মোরে। মুই কইছি দিকে মায় বানাইছে, নাইলে হ্যাঁ মায় রান্দাঘর বানাইছে না। তাজা মাছ, দেশে আইস পরে একটু তাজা তাজা মাছ খাওয়া যায়। দি বাই করতে পারি না, গছ সব ছিঁড়ে ছিঁড়ে যায়। এই খাটতে থেকে কাটতেছি, এই যে বিসমিল্লাহ কইয়া এই প্রথম কাটাই কাটলাম। বিসমিল্লাহ রহমান রহিম। এই যে ভিতরে দেখছেন কিভাবে, এইভাবে সব কাটমু, কাটতে এবার আপনাকে দেখাইতেছি।
তো আপনারা যারা মোর ভিডিওটা দেখতে আছেন, হেরা তো দেখলেনই মুই তালের আডি কাটলাম। এই তালের আডি হইছে যে এরকম করে খাইতে কিন্তু বেশ মজা হয়। যখন তাল খাই বা তাল, মুগো তাল গাছ নাই, আব্বাই তাল কিনে কিনে এইভাবে জমাইছে। আর এই তালের আডি খাইতে মুগো দ্বারে একসের ভালো লাগে, আমার অনেক পছন্দ করি। এই কাটতে কিন্তু সবাই একখান বাই খামু, রান্দেও খাওয়া যায়। তাই দেখি কারা কারা রান্দে খাইতে চায়, সবাই রান্দে খাইতে পছন্দ করেন আর কি। তো এদিক দিয়ে হইছে মায়ে রানতে আছে, হেই আবার একটু যাই ভিডিও করলাম। ওদিক দিয়ে মাছ তো মুই বয় থই গেছিলাম, মায়ে কইতেছে কা মুই রান্ধি, তুই তালের আডি কাট। তা কাটার পর দেখেন কতগুলো বাইর করছি, সবগুলাই কাটছি। কাটার সময় কিন্তু মোরা সবাই খাইছি ব্যাপারকে আর কি। তাই অনেক খাওয়া লওয়ার পর কিন্তু আবার এইগুলো আছে, এগুলো দেখেন সবাই বাগ বাগ করে খামু। কাটছি যেতকুন যেত যে যত পারছে আর কি খাইছি, দেখি আবার কয়টা রান্দেও খাইবে এনে মায়।
তাই এখানে হইছে জলপাই পাড়তে আইছি। মোগো একটা গাছে উডানে একটা গাছ আছে, নতুন ফলছে আর কি। গতবার হইছিলে চার পাঁচটা, এবার মোটামুটি হইছে, কিন্তু হ্যাঁ দেশ বাড়ি না, গুড়া গাড়ায় খালি খাইয়ে হেলায়। ওই ছোটো ছোটো থাহনি ডাল টোল ভাঙ্গে চুরিয়ে হ্যাঁ খাইয়ে লাইছে, বাড়ির আশেপাশে গুড়া গাড়া আছে হেরা। তা মোগো ঘরে আর মোর বুইনের আবার মাঝে মধ্যে টুল নিয়ে টুক্কা দিয়ে সুন্দর পাড়িয়ে পাড়িয়ে খাইছে। পরে ওই যে মোর বুইনে আইলে ওর ফেন্নে আবার চার পাঁচটা থুইয়ে দিলে হেই আবার মোগো মায় আবার পাড়িয়ে দিতে আছে। আসলে জলফইয়ের দিনে যদি জলফই নিজ গাছে থায় তাহলে কিন্তু ভালো লাগে, কিন্তু হয় নাই ওইভাবে বেশি। তাই নতুন যেহেতু আস্তে আস্তে হইবে। গতবার হইছে চার পাঁচটা, এবার হইছে অল্প কয়টা। আল্লাহ যদি ভাগ্যে লেহে তাহলে সামনে বার আরও হইবে। তাই জলপাই দিনে জলপাইয়ের আচার বা জলপাই খাইতে কিন্তু ভালো লাগে, জলপাই দিয়ে ডাইল ডুইল। তা ওই আচারটা একটু সবচাইতে মুই একটু আচার কাঁচা কাঁচা লবণ দিয়ে না খাই, একটু আচারটা মোর দ্বারা খাইতে বেশি ভালো লাগে। তাই দেন, আর এই গাছটার জলপাই মাশাল্লাহ অনেক বড় ধরছে। এই দেন কত বড় ধরছে, এই মোর ছেলে হে নিয়ে যাইতে আছে, এই তিনটাই পারছে। তা মোর বুইনে খাইবেন একটু লবণ টবণ দিয়ে ওরা, আর খাইতে বেশ ভালোই লাগবে এনে। আর মুইও একটু লবণ দিয়ে খাইয়ে দেখছি, কারণ এর আগে ওরা মোরে পাড়িয়ে দিয়েছিলে। আর জলপাইটা অনেক বড়, অনেক মনে হচ্ছে আরও বড় হইবে, কাল ফাটতে ফাটতে যাওয়া ধরছিল, এর মধ্যে কিন্তু নরম হয় নাই। তা তালের আটি কিন্তু হুদা টুদা খাইয়ে সবাই হেইপার রইছে এই কয়টা। তো এই কয়টা মোকে আব্বাই কইছে একটু রান্ধে দিতে, আর মুইও কইছি যে একটু তার রান্ধো, রানলে কিন্তু ভালো লাগে। তা সবাই আর রান্ধুনিয়া তা খাইবে না, এরপর অল্প একটু লইছে রান্ধতে, আর তা সবাই হুদাই খাইয়ে লাইছে। আর আব্বাই কইতেছে কয় ফির যে চাইরডে মাইয়া মোর একখানে বইয়ে খাইবে এইভাবে, হ্যাঁ কিন্তু মুই বুঝি নাই। আসলে প্রতিটা বাবা মাই হ্যাঁ সন্তান ছেলে হোক বা মেয়ে হোক সবাই একসাথে নিয়ে একটা জিনিস খাইতে কিন্তু মজাই আলাদা। আর বিশেষ করে কয় না ধনী আর গরিব নাই, সবাই কিন্তু সন্তানের প্রতি একই ভালোবাসা থাকে। তেনে কিন্তু নারিকেল বাটা আর কি নাহল বাটা হেয়ে দিয়ে দিতে আছে, এরপর হচ্ছে চিনি দেবে, আবার ওই যে পোলার চাউলের গুঁড়া করে লইছে ওইটা দিলে একটু গেরানো করে আর খাইতে একটু আর কি এটা ঘন হয় ঝোলটা, তাই ওইটাও দিয়ে দেবে। আর মা আবার ওই তালের আডি বাইসে বাইসে আবার লইতে আছে, কারণ তালের আডিতে মাঝে মধ্যে ওই যে কালো কালো আঁশ তালের ওইগুলো থাহে, তো ওইগুলো লইয়ে এবার সুন্দর করে ধুইয়ে মা আবার এইটা মগো রাইন্দে দিতে আছে। আর হেই কিন্তু মুই আম্মেগুলাকে শেয়ার করতে আসি। তা মোর ভিডিওটার সাথে থান, দেখতে থান।
খাইয়ে থইস, মানে কেউ রান্দা তার কি খাইবে না, রান্দা তা খাইবে হাতে গোনা দুই একজনে, হেই ফের অল্প একটু রানতে আছে। দিয়ে দিছে, এখন সুন্দর করে রান্না করবে। এর মধ্যে চিনি দিয়ে রান্ধবে। এই যে তালের আডি রান্দা ওই দিয়ে গেছে প্রায়। আর
এই দেন মাশাআল্লাহ কত সুন্দর করে রাঁধছে। এই তালের আডি মায়ের রান্ধে দিছে। বিসমিল্লাহ, ভালো লাগে।
হ্যাঁ? কে?